বাংলাদেশে দেখেন, আওয়ামী লীগের বাটপার মন্ত্রী ছিল আব্দুল মোমেন, সে বলেছে যে ৮% হিন্দু সিভিল সার্ভিসে সরকারি চাকরিতে প্রায় ২৯% পদ তারা দখল করে আছে। এটা কি ধরনের অধিকার? পৃথিবীর কোন দেশে আছে? আমি তো ইউরোপে লম্বা সময় ছিলাম, ইউরোপ আমেরিকা তো দাবি করতে পারবে না তারা এই লেভেলে ডিসপ্রপোর্শনেটলি তাদের মাইনরিটিদেরকে তারা এম্পাওয়ার করেছে, বলতে পারবে না তো যে ৮% জনগোষ্ঠী সরকারি চাকরিতে ২৯%। সাচ্চার কমিটি করেছে আপনার ইন্ডিয়াতে, সাচ্চার কমিটি মুসলমানদের যে দুরবস্থার রিপোর্ট দিয়েছে, যে অফিসিয়াল হিসাব হচ্ছে ১৬% মুসলমান, যদি আনঅফিসিয়ালি বলা হয় ২০, ২২, ২৫% পর্যন্ত হতে পারে।
ভয়াবহ।
সরকারি চাকরিতে ১% মুসলমান নাই ভারতে। সেই রকম একটা জনগোষ্ঠী, সেই দেশের প্রশাসন, সেই দেশের সাম্প্রদায়িক মতলববাজ মানে শাসক গোষ্ঠী প্রশ্ন করছে বাংলাদেশে মাইনরিটিরা কেমন আছে, হিন্দুরা কেমন আছে, সে আলোচনা করছে।